সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? এই যে দাদারা এসে কাজ করছেন প্যান্ডেলের। আজকে তো আমার বাড়িতে সৎসঙ্গ। সকাল 8টা বাজে, প্রচণ্ড রৌদ্র আর গরম। রানী বসে বসে দেখছে। এই তো এখানে রান্না বান্না হচ্ছে, আর মায়েরা সব সবজি কাটছে এখানে। সবাইকে জয় গুরু। এই যে মায়েরা সব সবজি কাটছে এখানে।
बार बार करो विनती राधा स्वामी आगे, दया करो दाता मेरे चित चरण न लागे। जन्म जन्म रही भूल में नहीं पाया भेदा, काल कर्म के जाल में रही भोगत खेदा। जगत जीव भरमत फिरे नित चारों खानी, ज्ञानी जोगी फिर रहे सब मन के गाने। भाग जगा मेरा आदि का मेरे सदगुरु आए, राधा स्वामी धाम का मन भेद जनाए।
আমি বেদ বিধি ছাড়ে বেদনা হরে, হরে নাম সদা গাই। হয় হোক মম লোক জনম, হয় হোক মম লোক জনম, তাহে কোন ক্ষতি নাই রে। বেদ বিধি ছাড়ে বেদনা রে, হরে নাম সদা গাই। আমি বেদ বিধি ছাড়ে বেদনা রে।
রহিব স্বামী, তোমারি রহিব স্বামী, তোমারি রহিব স্বামী, তোমারি রহিব স্বামী। সুখ শয়নে কর্ম জীবনে, সুখ শয়নে কর্ম জীবনে, সকল সময় তুমি হয়ে তোমারে ভজিব আমি।
তোমারে রহিব স্বামী, তোমারে রহিব স্বামী। সব কিছু মাঝে তোমারে হয়ে ছুটিয়া চলিব তোমারে লয়ে। সব কিছু মাঝে তোমারে লয়ে ছুটিয়া চলিব তোমারে লয়ে। ওগো দয়াময়, তোমার লীলায় ধরা হয় প্রেম ভূমি। তোমারই রহিব স্বামী, তোমারই রহিব স্বামী।
প্রণাম। এখানে উপস্থিত ঋত্বিক দেবতা, পাঞ্জাধারী দাদা মায়েদের প্রত্যেককে আমার যথাযোগ্য প্রণাম ও ছোটদের জয়গুরু জানাই। এখানে অনেক ভক্ত মানুষ রয়েছেন, ঠিক মানে বলার মতো আমার কোনো সেরকম মানে কি বলবো কিছুই বিদ্যে নেই, কিছুই না। ঠাকুরকে ধরেছি খুব এক কঠিন পরিস্থিতিতে, মানে এটা আমি অনেকের কাছে আজ বলেইছি। শ্রী শ্রী আমি এক বৈষ্ণব বাড়ির ছেলে। আমার বাড়িতে প্রত্যেক পূর্ণিমাতে নাম সংকীর্তন হয়, এখনো পর্যন্ত বাড়িতে তিন বেলা ভোগ দেওয়া হয়, সেই বাড়ির ছেলে। এবং আমি যেদিন ঠাকুরের সৎনাম গ্রহণ করি, আমার বাবা 3 দিন ঘুমোননি। বুঝতে পেরেছেন আমি তাহলে কি পরিস্থিতিতে। এবং আমার একটা খুব জেদ ছিল যে যেদিন ঠাকুরের সেই মহানাম গ্রহণ করি, যে ঠাকুরের নাম গ্রহণ করার আগে ঠাকুরের কিন্তু অনেক বাণী, তার বই পাঠ করেছি। যখন তার বইগুলো আমি পাঠ মানে করছি, তখন আমার জীবনে যেন একটা নতুন সূর্যোদয়, যে এত সুন্দর, যেন সব কিছুর থেকেও পারফেক্ট।
তা ঠাকুরকে গ্রহণ করলাম। সেই ঠাকুরকে গ্রহণ করার পরে সকালে প্রার্থনা করে বাবাকে প্রণাম করা, মাকে প্রণাম করা, এই যে শুরু হলো। তারপরে দেখছি বাবা ধীরে ধীরে একটা স্বাভাবিক হয়ে এসছে। এক মাসের মধ্যে দেওঘর গেলাম। গিয়ে যখন দেখি জুলাই কনফারেন্সে, সেই জুলাই কনফারেন্সে আমি প্রথম যখন শ্রী দাদাকে প্রণাম, মানে লাইন দিয়ে প্রণাম করতে যাই, প্রথম একদম তার সামনে যখন প্রণামীটা দিয়ে প্রণাম করছি, আমার একটা ফিলিংস হয়েছিল। আমি জাস্ট তিনি যেন এক সেকেন্ড তাকালেন আমার দিকে, তখন তার যে সেই করুণাময় দৃষ্টি আমি জীবনে উপলব্ধি করলাম যে মানুষের এত চক্ষু, তার যেন তার চোখের পাতা থেকে করুণা ঝরছে, আমি এটা উপলব্ধি করলাম। তারপর ঠাকুর বাড়ি থেকে মানে একটা আনন্দের সঙ্গে বাড়ি ফিরলাম। তারপরে আমার মধ্যে এমন একটা যাজন করা একটা পরিস্থিতি এমন শুরু হলো। বাবার কাছে এত রুগী আসতো, শুধু সুযোগ বুঝে বুঝে যাজন করতাম, শুধু নাম করতাম। নাম করতে করতে আমি যেন কেমন একটা হয়ে যেতাম। আমাকে দেখে অনেকে অনেক রকম করে, কেউ ভালো বলতো, কেউ বিদ্রুপও করতো, সব রকমই আমার জুটতো। কিন্তু আমি একটা উপলব্ধি করলাম যেন একটা জীবনের অমৃতময় আস্বাদন করছি।
ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ তারি বার্তাবাহী। যত মত মূলে একই পথ, সাধনার পথ কভু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক, ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ তারি বার্তাবাহী। যত মত মূলে একই পথ, সাধনার পথ কভু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক, ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষ তারি বার্তাবাহী। যত মত মূলে একই পথ, সাধনার পথ কভু দুই নাহি। ঈশ্বর এক, ধর্ম এক।
প্রাণের ঠাকুর নম নম।
পরম পিতা প্রাণের ঠাকুর নম নম।
পুরাণ পুরুষ দয়াল ঠাকুর নম।
পুরাণ পুরুষ দয়াল ঠাকুর নম নম।
বলো শ্রী
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম,
পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর চন্দ্র জি কি মাতা জগৎজননী শ্রী শ্রী বড়মা কি মাতা জগৎজননী শ্রী শ্রী বড়মা কি মাতা জগৎজননী শ্রী শ্রী বড়মা কি পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব সঙ্গ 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 বন্দে পুরুষোত্তম।
জয়। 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 বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে আর্যবৃত্তি।
বন্দে আর্যবৃত্তি।
বন্দে মাতৃবর্গ।
বন্দে মাতৃবর্গ।
বন্দে অহং কৃষ্ণ
বন্দে অহং কৃষ্ণ দৈবতম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
প্রেমময় শ্রী শ্রী ঠাকুর চন্দ্র জি কি
জয়। জয় গুরু।